নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো ilisher tel jhal। আমি এখানে 2 পিস ইলিশ মাছ নিয়েছি। নিয়েছি হাফ চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে, 1 চামচ শুকনো নারকেল পাউডার, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 টুকরো লেবু। প্রথমে আমি লেবু, লবণ আর হলুদ দিয়ে মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিলাম লবণ, দেব হলুদ গুঁড়ো। ভালো করে মাছটা একটু ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর শুকনো নারকেল পাউডারটা একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ। পেঁয়াজটা সামান্য একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ইলিশ মাছ এমনিতেই খুব নরম মাছ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই রান্নাটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রাখছি। পেঁয়াজ রসুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। মিক্সারের জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দেব।
কালারটা যাতে খুব সুন্দর আসে সেই জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মশলা থেকে তেলও বের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, এই পরিমাণ জলই আমি দেব। ভালো করে জলের সাথে মশলাটা একটু মিশিয়ে নেব। ম্যারিনেট করা ইলিশ মাছ দুটো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঢেকে দিলাম প্রায় 3 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। ইলিশ মাছের তেল ঝাল একদম তৈরি। উপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা ঢেকে দিলাম। যতক্ষণ না পরিবেশন করব ততক্ষণই ঢাকাটা আর খুলছি না। খুব কম সময়েই তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের ilisher tel jhal. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।